প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন পল্লী বিদ্যুৎ সমিতিতে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে তেইশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে দশে ফাল্গুন চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত এ টু জেড বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। তাই ভিডিও শুরুর প্রথমে আপনি যদি all job news Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর notification bell button all press করে রাখবেন, আর অবশ্যই এই ভিডিওটিতে একটি লাইক করেই দিবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন, আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি বেসরকারি এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales marketing, railway job, N G O job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন, পাশাপাশি নিয়োগ পরীক্ষার। তাছাড়া জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া রয়েছে, যোগাযোগ করতে পারবেন। ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, তো আপনারা এখানে ক্লিক করে দিয়ে আমাদের ফেসবুক পেজে যুক্ত হতে পারেন। তো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, যে আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন, অর্থাৎ এই সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলোর পরীক্ষার সময়সূচিগুলোও জানতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কাঙ্ক্ষিত যে পল্লী বিদ্যুতের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, এই নিয়োগ বিজ্ঞপ্তি। সাধারণত এই নিয়োগের সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবে কি পারবে না, এবং আবেদনের শিক্ষাগত যোগ্যতা কি, এবং আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ, আবেদনটি কিভাবে করতে হবে, ইন টোটাল সকল বিষয় আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো দেখতে পাচ্ছেন এখানে কুমিল্লা পল্লী বিদ্যুৎ সমিতি দুইয়ের দেখতে পাচ্ছেন সদর দপ্তর, উত্তরা, রামপুর রামপুর বিশ্ব রোড, আহমদনগর, কুমিল্লা। তো দেখতে পাচ্ছেন এখানে নিয়োগ বিজ্ঞপ্তি কুমিল্লা পল্লী বিদ্যুৎ সমিতি দুইয়ের উত্তর রামপুর বিশ্ব রোড এবং কুমিল্লা নিম্নে বর্ণিত সহকারী ক্যাশিয়ার শূন্য পদে স্থায়ী ভিত্তিতে লোকবল নিয়োগের প্যানেল প্রস্তুতের নিমিত্তে যোগ্যতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে নির্ধারিত ফর্মের স্বহস্তে পূরণকৃত নিম্নে বর্ণিত শর্ত প্রতিপালন সাপেক্ষে আবেদনের আহ্বান আহ্বান করা যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন পদের নাম, বেতন স্কেল, পদের সংখ্যা, বয়স সীমা, যোগ্যতা, অভিজ্ঞতা, যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো প্রথমে দেখতে পাচ্ছেন এখানে পদের নাম সহকারী ক্যাশিয়ার, দেখতে পাচ্ছেন এখানে বেতন ভাতা, পবিস বেতন কাঠামো আঠারো হাজার টাকা থেকে আঠারো হাজার তিনশো টাকা থেকে ছয়চল্লিশ হাজার দুশো চল্লিশ টাকা বেতনের নিয়ম অনুযায়ী বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, অন্য অন্য ভাতা দিয়ে পদেও হবে। তারপরে দেখতে পাচ্ছেন পদের সংখ্যা চারটি কম বেশি হতে পারে। আর বয়স সীমা দেখতে পাচ্ছেন ষোলো তিন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে থাকতে হবে। আর দেখতে পাচ্ছেন অভিজ্ঞতা এসএসসি বা সমমান এইচএসসি সমমান পরীক্ষার সিজিপিএ পাঁচের মধ্যে থ্রি পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার বাংলায় প্রতি মিনিটে ন্যূনতম দশ শব্দ, ইংরেজিতে প্রতি মিনিটে তিরিশ শব্দ টাইপিংয়ের গতি সক্ষম হতে হবে। অফিস যন্ত্রপাতি কম্পিউটার চালানোর অভিজ্ঞতার সনদ থাকতে হবে। সহকারী ক্যাশিয়ার পদে নির্বাচিত প্রার্থীকে জামানত হিসাবে বিশ হাজার টাকা জমা প্রদান করতে হবে। প্রার্থী গ্রাহকের সাথে স্বতঃস্ফূর্ত আচরণ করার সক্ষমতা থাকতে হবে। আর দেখতে পাচ্ছেন যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, অত্র প্রভিন্সের ভৌগোলিক এরিয়া ব্যতীত সকল জেলার প্রার্থী বাসিন্দা আর কি বাসিন্দা আবেদন করতে পারবে, অর্থাৎ অত্র প্রভিন্সের ভৌগোলিক এলাকা ব্যতীত, অর্থাৎ কুমিল্লার যে ভৌগোলিক এলাকা রয়েছে এই এলাকা ব্যতীত সকল জেলার স্থায়ী বাসিন্দা আবেদন করতে পারবে। ভৌগোলিক এলাকার তালিকা অর্থাৎ কুমিল্লা পল্লী বিদ্যুৎ সমিতির এর ওয়েবসাইটের দেওয়া রয়েছে। তো তারপরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, অর্থাৎ আবেদন করার ক্ষেত্রে আপনাদেরকে যে শর্তাবলী অর্থাৎ নিয়োগ সংক্রান্ত সকল তথ্যবলী কুমিল্লা পল্লী বিদ্যুৎ সমিতির ওয়েবসাইটে P B S dot Comilla dot gov dot B D তে দেখানো দেখতে পারবেন। অর্থাৎ আমাদেরকে এই ওয়েবসাইটে যেতে হবে, অর্থাৎ W W dot P B S two Comilla dot gov dot B D. তো আমরা এখন ওই ওয়েবসাইটে চলে যাব, অর্থাৎ এখানে যে ওয়েবসাইটটা উল্লেখ করেছে অর্থাৎ কুমিল্লা পল্লী বিদ্যুৎ সমিতি দুই, আমরা এটা লিখে সার্চ করলে আমরা পেয়ে যাব। তো আমরা এখানে গুগলে কুমিল্লা পল্লী কুমিল্লা পল্লী বিদ্যুৎ সমিতি দুই তো লিখে সার্চ করলে আপনারা এটা পাবেন। তো এই ওয়েবসাইটে আসতে হবে, অর্থাৎ এখানে আপনাদের ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে এই নোটিশ বোর্ডে আপনারা আর কি আপনারা পেয়ে যাবেন, অর্থাৎ পল্লী বিদ্যুতের যে নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল তথ্যগুলো, অর্থাৎ যেহেতু এখানে যে নোটিশগুলো এখানে যাচ্ছে, অর্থাৎ এখানে এখনও এখানে আর কি সেই আপডেটটা এখনও জানায়নি, অর্থাৎ এই আপডেটটা আর কি প্রকাশিত হলে অবশ্যই আপনারা অর্থাৎ এখানে আপলোড হয়নি, অর্থাৎ আপলোড হলে আপনারা জানতে পারবেন অর্থাৎ এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত। যেহেতু এটা হচ্ছে কালকে আপডেটটা দিয়েছে, আর এটার হচ্ছে আপডেটটা এরপরে আর কোনো নতুন আপডেট এখানে অ্যাড করেনি, শুধুমাত্র পত্রিকাতে বিজ্ঞাপন দিয়েছে, সে পত্রিকা থেকেই এই আর কি সার্কুলারটা নেওয়া হয়েছে। তো আপনারা অবশ্যই এই পত্রিকার থেকে আপনারা যে সার্কুলারটা নিয়েছেন আর বিস্তারিত তথ্য জানার জন্য অবশ্যই আপনারা এই ওয়েবসাইটে এসে আপনারা দেখবেন। আবেদন এখনও শুরু হয়নি, অর্থাৎ আবেদন শুরু হলেই আর কি এখানে আপনাদেরকে সেই আর কি বিষয়গুলো আর কি যে নির্দেশনাগুলি দেওয়া রয়েছে সেই নির্দেশনাবলীর নোটিশটা আপনারা এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। আর নোটিশটা আর কি প্রকাশিত হবার সাথে সাথে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে, সেটা অবশ্যই আমাদের এই চ্যানেলের সঙ্গে থাকবেন, তাহলে আপডেটটা আপনি খুব সহজেই জেনে নিতে পারবেন। তো আজকের ভিডিওটি ছিল সাধারণত পল্লী বিদ্যুৎ সমিতির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন জব সার্কুলার নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।